হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে যেগুলো হচ্ছে এখনো বাংলাদেশে সবাই ইন্ডিয়ান বলে বিক্রি করে, এগুলো সম্পূর্ণ সুপার ফাইন কটন ড্রেসগুলোতে লেখা রয়েছে। তো আমি বলবো হচ্ছে এগুলো হচ্ছে প্যাটেলের মূলত কালেকশনটা, super fine cotton Patel Jaipuri ড্রেসগুলো হচ্ছে মূলত এগুলো। তো আশা করি আজকের ভিডিওটা হবে সবচেয়ে সুপার হিট। দু একটা ডিজাইন আমি দেখাই, মূলত একটা ডিজাইনের মূলত চারটা কালার হয়, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ কি শাড়ির ভাঁজের মতো রয়েছে। একটা ডিজাইনের দেখাই কালারটা কত সুন্দর হতে পারে, ডিজাইনটা অনেক চমৎকার। কোয়ান্টিটি অনেক কোয়ান্টিটি নিয়ে চলে আসছি। যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, বিল্লাল এন্টারপ্রাইজের কালেকশন হবে সবচেয়ে সুপার হিট মাশাআল্লাহ। এটা হচ্ছে সম্পূর্ণ প্যাটেলের, মানে কোয়ালিটি ফুল প্যাটেল, যেটা চোদ্দোশো পনেরোশো টাকা সবাই সেল করতেছে, সেই ড্রেসটা আমরা আপনাদের জন্য এমন একটা প্রাইজে দিব, এমন একটা প্রাইজে থাকবে যেটা কিন্তু সবাই অবাক হয়ে যাবেন। এরকম চার কালারের যেটা বান্ডেল থাকে, এরকম যে বান্ডেল থাকে, দেখেন বোন, ড্রেস দেখে ড্রেসের প্রেমে পড়ে যাবেন। দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা, মানে আড়াই হাত বহর চেয়ে রয়েছে, তিন হাত বহর চলে আসবে। এই হচ্ছে মূলত দোপাট্টাটা, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। এই ড্রেসের প্রাইস, এই ড্রেসের প্রাইস কত টাকা? মাত্র এক হাজার টাকা করে দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজের থেকে। এরকম বান্ডিল বান্ডিল যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এটা হচ্ছে কালার কম্বিনেশনগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। একটা ডিজাইনের মূলত চারটা কালার হয়, চারটা কালারই কিন্তু হচ্ছে ফেভারিট কালার চলে আসবে। দেখেন বোন কত সুন্দর ড্রেসগুলো হতে পারে, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, মাত্র এক হাজার টাকা করে, অনলি ফর এক হাজার টাকা করে। এরকম বান্ডিল হাজারো বান্ডিল রয়েছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটু কিন্তু হচ্ছে সুন্দর চলে আসবে, দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা। এটু এক হাজার টাকা। এগুলো যেগুলো বারোশো পঞ্চাশ টাকা সবাই সেল করতেছে, এগুলো এক হাজার টাকা। তারপরে এটাও কিন্তু হচ্ছে এক হাজার টাকার মধ্যে চলে আসবে। একটা ডিজাইনের চারটা করে কালার। পরবর্তীতে ভিডিওতে আমরা সম্পূর্ণ কালারগুলো খুলে দেখাবো। ডিজাইনগুলো সুন্দর হবে, কালারগুলো সুন্দর হবে। এটাও সেম প্রাইজে অনলি ফর এক হাজার টাকা করে। এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল বলে সবাই সেল করতেছে, তাই না? অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এটাও দেখেন মেরুন কালারের মধ্যে সবচেয়ে সুপার হিট। ডিজাইনটা দেখেন ফার্স্ট ক্লাস ডিজাইন চলে আসবে। এটাও সম্পূর্ণ ডিফারেন্ট। সবচেয়ে বেস্ট কালারটা হবে এটা, সবচেয়ে ভাইরাল ড্রেস, অনলাইনে সবচেয়ে সুপার হিট ড্রেসগুলো এগুলো। এগুলো হচ্ছে সম্পূর্ণ বড় বাজের মধ্যে। অনলাইনে এগুলো কিন্তু হচ্ছে যে অনলাইনে যারা হচ্ছে বিক্রির জন্য নেবেন তারা হচ্ছে আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে ইজিলিভাবে সবার আগে এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি সব কয়টা ড্রেস কিন্তু হচ্ছে খুলে দেখাবো, যাতে করে আমার লক্ষ্মী আপুরা সবাই কিনতে পারেন। কারণ এত কোয়ান্টিটি একসাথে একটা ভিডিওতে খুলে দেখানো সম্ভব হয় না, যে এত কালার, এত ডিজাইন, এত ড্রেস এগুলোই রয়েছে। তো পরবর্তী ভিডিওতে আমি কিন্তু হচ্ছে প্রত্যেকটা কালার কম্বিনেশন খুলে দেখাবো, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন। এখানে অনেক ড্রেস রয়েছে, অনেক কালার রয়েছে, অনেক কম্বিনেশন রয়েছে। প্রাইসটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। যারা ছয় পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য একটা ডিফারেন্ট প্রাইস চলে আসবে।